তামিম দারি একজন খ্রিস্টান মানুষ এসেছে, ও ইসলাম গ্রহণ করেছে। ও বর্ণনা দিচ্ছে দাজ্জালের, যে বর্ণনা আমি দিয়ে থাকি। ও বলছে, রাকিবতু ফি সাফিনাতিন বাহারিয়াতিন মা সালাসিন রাজুলান মিন লাখমার জুজাম। আমরা 70 জন মানুষ লাখম এবং জোজাম সম্প্রদায়ের একটা স্টিমারে উঠেছিলাম। ফাল্লাইবা বেনাল মাউজু ফিল বাহারে সাহারান। স্টিমারে উঠার সাথে সাথে এমন ঝড় বৃষ্টি উঠল, এক মাস যাবৎ স্টিমার আমাদেরকে এই সাগরে নিয়ে খেলল। ঝড় বৃষ্টির কারণে আমরা সাগরের কোনো প্রান্তে কিনারায় যেতে পারলাম না। ফারফাইলা জাজিরাতিন হিনা তাগরিবুস শামস। এক মাস পরে কোন একদিন সন্ধ্যার সময় স্টিমার এক পাশে গিয়ে লাগলো। ফাজালাসনা ফি আকরাবিস সাফিনা। তো স্টিমারে ছোট ছোট নৌকা থাকে, আমরা ছোট ছোট নৌকাতে উঠে বসলাম। কেন? গভীর পানিতে স্টিমার ঠেকে যায়। ফালাকিয়াতনা দাব্বা আহলাব কাসিরুসা লা ইদরা মিন কুবলি মিন দুবরিহি মিন কাসরাতি শার। হঠাৎ একটা প্রাণীর সাথে দেখা হলো, যে প্রাণীর গায়ে এত লোম, লোমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ আর কোথায় তার পিছন। গায়ে এত লোম, লোমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ আর কোথায় তার পিছন। আমরা বললাম, মানান্তি তুমি কে? তখন বলছে, আনাল জাসাসা, আমি হচ্ছি সিআইডি, গোয়েন্দা, আমি কথা বহন করি। ফারফাইলা জাজিরিতান ফারফাইলা দায়রিন ফি রাজুল ইয়াস্তাকিলা খাবারিকুম। ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, সেই ঘরে তোমরা যাও, সেই ঘরে একটা লোক আছে, সেই লোক তোমাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো আমরা দৌড়িয়ে সেখানে চলে গেলাম। ফাইজা ফিহি ইনসানুন আযীম মা রাআইতু মিসলাহু খালকান কাত্ত। দেখি সেখানে বিশাল মানুষ, এত বড় মানুষ আমাদের জীবনে আমরা কখনো দেখিনি। তার হাতকে গলার সাথে পায়ের নিচ দিয়ে জিজির দিয়ে জড়িয়ে বাঁধানো আছে। ফায়াসুবু বাইনাস সামাই ওয়াল আরজে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার নিচে পড়ে যাচ্ছে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার নিচে পড়ে যাচ্ছে। দৃশ্য দেখে অবাক হয়ে গেল, একই কথা, এমন মানুষ তো কোনোদিন দেখিনি। আর এইভাবে লোহার শিকল দিয়ে বাঁধা আছে, হাত পাকে গলার সাথে জড়িয়ে আটকানো আছে, তো এরকম মানুষ তো কোনোদিন দেখিনি। আমরা বললাম, মানান্তা তুমি কে? তখনও বলছে, ইন্নাকুম কাদাবতুমুনি আখবারিনি মানান্তুম। আরে তোমরা তো আমি কে এটা জেনেই যাওয়া, তোমরা বলো তোমরা কারা? আমরা বললাম, নাহানু ওনাসুল আরব, আমরা হচ্ছি আরবের মানুষ।
যেমন আমরা বলেছি আমরা আরবের মানুষ, তখন আমাদেরকে বলছে আখবেরুনি নবী উম্মি, নিরক্ষর নবী সম্পর্কে আমাকে বলো তো, নিরক্ষর নবীর ঘটনা কি? তা আমরা বললাম এখন তিনি মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছে। তার অবস্থা কি? তা আমরা বললাম যে তার অবস্থা হলো বালতি। বালতি মানে আগে ইদারার পাশে বালতি থাকতো, তো যার পানি পান করার প্রয়োজন সে বালতি ইদারায় নামাতো, পানি পান করার পরে আবার ইদাটা পানির পাশে ইদারার পাশে বালতিটা রেখে চলে যেত। আর একজন আসতো, তখন আবার ও বালতিটা নিয়ে ইদারায় নামিয়ে পানি উঠিয়ে পানি পান করে চলে যেত। তো বালতিটা একবার এই মানুষের হাতে, বালতিটা একবার ওই মানুষের হাতে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে ডোল, ডোল বালতি। তো তার অবস্থা হলো বালতি। তার মানে একবার তিনি জয়ী হয়েছেন বদরের যুদ্ধে, একবার আমরা জয়ী হয়েছি ওহুদের যুদ্ধে। তো তারপরে আমাদেরকে বললেন আর নাখলে বাইশান, বাইশান গ্রামের খেজুর গাছের কথা। সেই খেজুর গাছে কি খেজুর ধরে? আমরা বললাম হ্যাঁ, সেই খেজুর গাছে খেজুর ধরে। তখন বলল যে এমন একদিন আসবে এই খেজুর গাছ থাকবে না, খেজুর গাছে খেজুর ধরবে না। তখন আমাদেরকে জিজ্ঞাসা করলাম বহেরাতি তাবারিয়া, ইরাকে একটা বিল আছে, জলা বিল তাবারিয়া, হালফিয়া মাউন, সে বিলে কি পানি আছে? হাল এজরা হাল মিন মায়া, সে বিলের আশেপাশের লোকেরা কি সেখান থেকে পানি উঠিয়ে জমি চাষ করে? আমরা বললাম হ্যাঁ, সেখানে পানি আছে, এলাকার লোক সেখান থেকে পানি নিয়ে জমি চাষ করে। তারপর আমাদেরকে টাইনে জোগাড়ের কথা বললেন, অনেক লম্বা কথা। তারপরে শেষ পর্যন্ত বলল যে আমি হচ্ছি দাজ্জাল, আমাকে একদিন এখান থেকে বের হতে বলা হবে, আমি সারা পৃথিবীতে 40 দিন চলবো, সারা পৃথিবীতে 40 দিন চলে একেবারে সারা পৃথিবী ঘুরে নিব, ইল্লা মক্কা ওয়াল মদিনা, তবে আমি মক্কা মদিনায় প্রবেশ করতে পারবো না। মক্কা মদিনায় 12টা গেট আছে, দরজা, যেটা মানুষ দেখতে পায় না, প্রত্যেকটা দরজায় ফেরেশতা আছে খোলা তরবারি নিয়ে। আমি যদি ঢুকতে যাই তাহলে আমাকে তরবারি দিয়ে হত্যা করা হবে। তবে ফেরেশতা তাকে হত্যা করতে পারবেন না, এই জন্য যে তাকে হত্যা করার জিম্মেদারি দেওয়া আছে ঈসা আলাইহিস সালামকে। দাজ্জালকে কে হত্যা করবে? ঈসা আলাইহিস সালাম। আসলে ঈসা আলাইহিস সালামকে দেখেও গলে যাবে, লবণ যেমন পানিতে গলে যায়, এটাই হলো হত্যা করা। তারপরে বললেন যে আল্লাহ রসুল বললেন যে এই দুইটা জায়গাতে ঢুকতে পারবে না দাজ্জাল, একটা হলো মক্কার, একটা হলো মদিনা। তারপর একটা হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে ওই মদিনার ওই মেম্বার উপরে মারতে লাগলেন আর বললেন হাজি তাইবা, হাজি তাইবা, হাজি তাইবা, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা, এইখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। ইয়াখরুজু মিনাল মাশরিক, ইয়াখরুজু মিনাল ইরাক।
সে দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে, দাজ্জাল বের হবে ইরাক থেকে, দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে, দাজ্জাল বের হবে ইরাক থেকে। কোথা থেকে বের হবে তা নিশ্চিত তিনি বললেন না, তবে দাজ্জাল এক পর্যায়ে বের হবে কথা তিনি বললেন। একটা লম্বা হাদিসের একটু সারমর্ম আপনাদের সামনে শোনাচ্ছিলাম, যেখানে প্রথমে সূচনাতে একটা কথা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলা শুরু করলে সাহাবীগণকে কি বলতেন? বসতে বলতেন। কাজেই বসা সম্ভব হলে যারা যেখানে আছেন দাঁড়িয়ে আলোচনা শোনার চেষ্টা করবেন না, আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ। কিছুক্ষণ কষ্ট হলেও বসে থেকে আলোচনা শোনার চেষ্টা করবেন, আপনাদের আমরা কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। আর এইটা আপনাদের খুব স্পষ্ট জানা আছে যে আমার জীবনে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। আমার এই 31 বছর জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য, অপ্রয়োজনীয় কোনো কথা বলিনি। 31 বছর জীবনে আমি কোনোদিন কাউকে সামনে রেখে কারো বিরোধিতা করে কথা বলার প্রয়োজন মনে করিনি। সম্মানিত দিনী ভাই বোন, কাজেই আপনারা যে যেখানে আছেন বসে হোক দাঁড়িয়ে হোক, সম্ভব যদি বসা না হয় তাহলে দাঁড়িয়ে হলেও গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রথম অংশ আপনাদের সামনে বলছিলাম বসে আলোচনা শোনা। দ্বিতীয় অংশ আপনাদের সামনে বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচারের ব্যাপারে খুব কঠোর সতর্কবাণী পেশ করেছেন। তাতে তিনি বলেছেন একটা হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফাবিল মারে কাযিবানা ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন আলোচক বক্তার মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে কোনো কথা শুনেই বলে দিল, তদন্ত করলো না। না, তদন্ত করে বলা এটা আলেম ওলামাদের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভালোই বুঝেছিলেন যে জনগণ ধর্মের নামে মিথ্যা ধর্ম চালু করবে, আর ধর্মের নামে মিথ্যা ধর্ম চালু করা খুব সহজ। একাধিক দিন বলেছি, যেমন কোরআন শরীফ, এদেশে যত কোরআন মাজিদ ছাপছে তাতে সবটাতে লেখা আছে কোরআন শরীফ, অথচ আপনারা অনেক দিন থেকে জানছেন এর নাম হবে কোরআন মাজিদ। আর তো শেষের তো দোয়ার কথা আপনাদের জানাই আছে, শুধু দোয়াও খাতমে কোরআন, কোরআন খতমের দোয়া।
আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, যিনি লিখেছেন তিনিও জানেন না ঘটনা কি, যারা ছাপাচ্ছে তারাও জানে না ঘটনা কি, যারা কোরআন মাজিদ পড়া শেষ করে তারাও জানে না ঘটনা কি। ঠিক আপনাদের ঠাকুর গাঁ জেলের মতো, যে 20 বছর থেকে জেলে একটা মানুষ আছে, ও নিজেও বোঝে না আমি কেন জেলে, তার জানা নাই। কেননা সেই দিন তো জাদুরানিতে ছিল না, ও এক নম্বর আসামি। ওও ভাবছে যে আমি তো আসলে ছিলাম সেদিন রংপুরে, তা আমি এক নম্বর আসামি হলাম কি করে? আর সাক্ষী বলছে নাম উল্লেখ করে যে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি। তিন শ্রেণীর মানুষ পৃথিবীতে সবচেয়ে বড় পাপী। তার 3 নম্বর শ্রেণীর হচ্ছে মিথ্যুক সাক্ষী, মিথ্যাবাদী, যে মিথ্যা সাক্ষী দেয় সে। 1 নম্বর হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, পৃথিবীতে প্রথম মহাপাপ। আর পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ হচ্ছে উকুকুল ওয়ালিদান, পিতামাতার অবাধ্য চলা। আর তৃতীয় মহাপাপ হচ্ছে শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। কত বড় শয়তান, টাকা দিয়েছে, টাকা নিয়ে বলছে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ যার কথা বলা হচ্ছে সে এলাকাতেই ছিল না। জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজালছে মামলা সেই জানে। তো ঠিক এরকমই কোরআন মাজিদের গায়ে শেষে দোয়া লিখে দিল। তারপর আরো আগেকার কোরআন মাজিদে কত নকশা ছিল, এই নকশা ব্যবহার করলে এই হয়, এই নকশা ব্যবহার করলে এই হয়, এই নকশা ব্যবহার করলে মনের আশা পূর্ণ হয়, এইভাবে কত যে লিখেছিল। শেষের দিকে ছিল আর প্রথম দিকে ছিল অনেক নকশা কোরআন মাজিদের গায়ে। শয়তানি করতে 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 এসে কোরআনে ঢুকেছে, তাবিজেও আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মানুষের মৃত্যু হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে। ফাজায়েলে আমলে মুকসুদুল মুমিনিন বইয়ে প্রথমেই লেখা আছে যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 হোক বা জাহান্নামে থাকতে হবে। যে লিখেছে সেও জানে না হাদিসে কোথায় আছে, আর যারা পড়ছে কেউ জানে না হাদিসে কোথায় আছে, কোথায় সে হাদিস। একবারে সাদ্দাদের কাহিনীর মতো, দুনিয়াতে কেউ জানে না সাদ্দাদের কাহিনী কোথায়। আর আমি আপনাদের হুজুরকে 6 মাস সময় দিয়েছি যে আছে কোথায়, তদন্ত পরে ঠিকঠাক পরে, কিন্তু আসলে আছে কোথায়? আছে সূরাতুল ফাজরে, ফাজর সূরাতের ব্যাখ্যাতে আছে, আল্লামা আলুসি রুহুল মানিতে আলোচনা করেছেন।
এদেশে একটা বই পাওয়া যায়, তাফসির কি মিথ্যা হতে পারে, Abdur razzak bin Yousuf, নাম শুনেছেন কিনা? যা কিছু লিখেছিলাম জাতির জন্য, আমাকে পাল্টা পড়তে বলিয়েন না, এতে জাতিকে উপকৃত করতে পারবো না। 50 টাকা 100 টাকা এটুকু খরচ করে যদি মূল্যায়ন না করেন, তাহলে আমি আমার জীবনটা, পুরো জীবনটা আপনার পিছনে ব্যয় করলাম, কোনোদিন কিছু ভাবলাম না, সব শ্রম আপনার কাছে পেশ করলাম, আর আপনি 100-150 টাকা খরচ করে বইটাকে মূল্যায়ন করতে পারলেন না। আমার জীবনে সবচেয়ে বড় সার্থকতা ওই বইটাতে, যেটা হলো আমার মাসিক আল ইতিসাম পত্রিকা, যেটা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, যাতে 50টা প্রশ্নের উত্তর আছে। যেমনভাবে আমি জামিয়া সালাফিয়ার জন্য জীবন বাজি রেখে মানুষের কাছে তার আলোচনা পেশ করছি, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি, ঠিক তেমনি মাসিক আল ইতিসাম পত্রিকার জন্য জাতিকে বলে যাচ্ছি, এর কোনো ত্রুটি হলে জাতিকে জবাব দিতে হবে, আমাকে তার জবাব দিতে হবে না। আপনারা আব্দুল্লাহর মিন্নাতুল বারী পড়েন, আব্দুল্লাহর বই আমিও পড়ি, মিন্নাতুল বারী, ব্যতিক্রম বুখারীর ব্যাখ্যা, ভূমিকা আপনারা পড়েন, সবাই পড়েন, আমিও পড়ি। এর সাথে সাথে আমাদের যেগুলো কিছু সেবা, সেগুলো আপনাকে আমি মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাই। তার একটা তাফসির কি মিথ্যা হতে পারে, তাফসির কি মিথ্যা হতে পারে, পড়ে দেখেন, ওখানে এই ঘটনা আছে। সাদ্দাদের কাহিনী, সাদ্দাদ কিভাবে জান্নাত বানালো, একবার নগদ মিথ্যা কথা, কেউ জানে না ঘটনা কোথায় আছে, কেউ পড়েও না। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবেই শরীয়ত বিকৃত হয়ে আছে, কেউ তদন্ত করে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। এই কথা আল্লাহ রাসূল বললেন, আলেম ওলামাকে বললেন, পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, তবে আন্নি আমার কথাটা আমার হতে হবে। দুই, ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরাইলের কাহিনী কি? হাজার হাজার বছর পূর্বে যেটা ঘটেছে তার নাম বানি ইসরায়েলের কাহিনী। যেমন আপনাকে একটা শোনাই যে ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল। ফাওয়াজাদা ফি আকারি আল জাররা, তাই যে জমি কিনে নিয়েছে সে জমি চাষ করতে গিয়ে একটা স্বর্ণের পাতিল পেয়েছে, পাতিলে স্বর্ণ আছে। এখন জমি ক্রেতা স্বর্ণের পাতিলটা বিক্রেতার কাছে নিয়ে গেছে, বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে, খুজ যাহাবাক মিন্নি, আপনার স্বর্ণ আপনি নেন। ইস্তারাতু মিনকাল আরদ ওয়ালাম আবতা মিনকাল যাহাব, আপনার কাছে তো আমি জমি কিনেছি, স্বর্ণের পাতিল তো কিনিনি, এটা নেন। তখন জমি বিক্রেতা বলছে, বেতলার জমা ফিহা, আমি জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সবই বিক্রি করেছি, আমি স্বর্ণের পাতিল নেব না।